নিয়ে ধাওয়া করল। কাদেরকে নিয়ে? সেনাবাহিনী ধাওয়া করল। আল্লাহর কুদরতে নদীর পানি ফাঁক হয়ে নবী এবং তার অনুসারীদেরকে পার হওয়ার সুযোগ করে। সেই ফাঁকের রাস্তা দিয়ে ফেরাউন তার বাহিনী নিয়ে যখন পার হওয়ার জন্য সাগরের মধ্যখানে গেল, আল্লাহর হুকুমে ফাঁক বন্ধ হয়ে নাকানি চুবানি খেয়ে যখন ফেরাউন মরতে লাগলো, তখন বলতে লাগলো, আমি খুদা নই, আমি খুদা নই, মুসার খুদাই খুদা। জিবরিল তখন তার এই স্বাক্ষরিত বিচারের রায় দেখাইয়া বলে, এটা কার লেখা? কয়, এটাও আমার লেখাই দেখা যায়। বলল, তোর ব্যাপারে এই বিচার চাইছিলাম, তোর রায় মতোই আজকের থেকে বিচার শুরু হইল। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আশা করি নেতা সাহেব বুঝছেন অমুক নেত্রীর কি হবে, ফেরাউনের যা হয়েছিল তাই হবে। আপনারা অনেকেই জানেন আমি কোনো রাজনৈতিক দল করি না, অনেকেই জানেন আমি কোনো রাজনৈতিক দল করি না, এটা আমার ব্যাপার। আপনারা যারা দল করেন, আপনাদের যেমন দল করার অধিকার আছে, আমার না করার অধিকার নাই, আমার না করার অধিকার করি। এই কারণে কাউকে গদিতে বসাবার আন্দোলনও করি না, লামাবার আন্দোলনও করি না। এত সত্ত্বেও আমার বিরুদ্ধে সাতাশটা মামলা আছে আদালতে এখন, এই নব্য ফেরাউনের পক্ষ থেকে। নূতন ফেরাউন, বাংলাদেশের নূতন ফেরাউন আমার বিরুদ্ধে সাতাশটা মামলা করেছে, অথচ এই ফেরাউনকে গদির থেকে নামাবার কোনো মিছিলেও কোনোদিন যাইনি আমি। দুঃখিত, মুরব্বী সাহেবের একটা কথার জবাব দিতে গিয়ে একটু লম্বা হয়ে গেল। কি হবে, ফেরাউনের যা হয়েছিল তাও। এবার মূল কথার দিকে ফিরে যায়। সূরা ফাতিহার তিন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন মালিকি ইয়াউমিদ্দিন। এখানে দিন শব্দকে আল্লাহ কর্মফল অর্থে ব্যবহার করেছেন। কিয়ামতের দিন যেহেতু সারা দুনিয়ার সমস্ত মানুষের সারা জীবনের কর্মফল দেওয়া হবে, এই জন্য কিয়ামতের দিনকে আল্লাহ এখানে কর্মফল দান দিবস বলেছেন। এই দিন শব্দের অর্থ কর্মফল।
কর্মফল কি? বাংলায় এক কথায় তার জবাব হলো যেমন কর্ম তেমন ফল। কিয়ামতের দিন কাকে কি কর্মফল দেওয়া হবে, জবাব কি? যেমন কর্ম তেমন ফল। সামনের কথাগুলি বোঝার জন্য আমরা যেন ভুলে না যাই, মালিকি ইয়াউমিদ্দিন আয়াতে দিন শব্দের অর্থ কর্মফল। এরপরে দেখুন সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লা ইকরাহা ফিদ্দীন। আবার দিন শব্দ আসলো, এখানে দিন অর্থ কর্মফল নয়, এখানে দিন শব্দকে আল্লাহ ধর্ম অর্থে ব্যবহার করে। লা ইকরাহা ফিদ্দীনের অর্থ হলো ধর্মের বেলায় বল প্রয়োগ চলবে না, সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। এটাও মুরব্বী সাহেব ওনার বক্তব্যে বলেছেন, আপনাদের আশেপাশে নাকি হিন্দুদের মন্দির আছে, মন্দিরে এরা এদের ধর্ম পালন করে কিনা আপনারা কি কোনোদিন বাধা দেন? এই যে কোরআনের আল্লাহর নির্দেশ, কোরআনের সূরাতুল বাকারা দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন, কেউ কারো ধর্ম পালনে বাধা দেওয়ার অধিকার নাই। কত নম্বর আয়াত? দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত। সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। এই স্বাধীনতার সঠিক অর্থ না জানার কারণে, না বোঝার কারণে আয়াতটাকে অনেকে অপব্যাখ্যা করে।